রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপি হলো চিকেন বিরিয়ানি। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদম দোকানের মতো ঝরঝরে বিরিয়ানি তৈরি হবে। তো চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি। চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। চালটা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। চালটা আমি সাইডে রেখে দিলাম। এবার আমি চিকেনটা ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে এবার আমি কিছু মশলা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেব টক দই। এখানে আমি 100 গ্রামের মতো টক দই নিয়েছি, টক দই দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাও সাইডে রেখে দেব। এবার আমি আলুটা সিদ্ধ করে নেব। একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আলুটা ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব ফুড কালার, আলুর কালারটা যাতে ভালো আসে। এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম। এবার আমি আলুটা সিদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি একটা সিটি দিয়ে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। একটা সিটি দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি, আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে।
সবগুলো আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আলু আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করে নেব। তার জন্য আমি একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দেবো, স্টার ফল, দারচিনি, এলাচ। একটু ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা। মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা একটু বাদামি বাদামি করে ভেজে নেব। আপনারা এইভাবে বিরিয়ানি করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। একদম খুব কম সময় লাগে। পেঁয়াজটা হালকা বাদামি বাদামি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা প্রায় আমি 5 মিনিট ধরে কষে নিয়েছি। দেখুন তেলও ছেড়ে দিয়েছে, চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য জল দিয়ে দেব। কালারটাও কত সুন্দর চলে এসেছে দেখুন। এবার আমি এখানে কিছুটা জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ লাগবে চিকেনটা রান্না হতে। জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা ওইদিকে রান্না হচ্ছে। এবার আমি ভাতটা রান্না করে নেব। তার জন্যে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, স্টার ফল দিয়ে দিলাম, আর দিয়ে দেব সাদা তেল দিয়ে দিলাম 1 চামচের মতো, আর নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, আর আমি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জলটা ফুটিয়ে নেব, তারপরে চালটা দেব জলের মধ্যে। এদিকে চিকেনটাও রান্না হয়ে গেছে দেখুন, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। চিকেনটা রান্না হয়ে গেছে। ভাতের জন্য যে জলটা বসিয়েছিলাম জলটাও ফুটে গেছে। এবার আমি এখানে চালটা দিয়ে দেব। চাল দিয়ে দিলাম, সবগুলো চাল জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভাতটা রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, ভাতটা ফুটে গেছে। আরও কিছুক্ষণ লাগবে ভাতটা হতে। দেখুন আরও কিছুক্ষণ লাগবে চালটা সিদ্ধ হতে। ভাতটা হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আমি নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। এবার আমি চিকেন রান্নাটা গামলার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলাম। আর আমি আলুটাও দিয়ে দেব। আলুও দিয়ে দিলাম। আলু চিকেন গামলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে মশলা দিয়ে দেব, বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব দুধ নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেব মিঠা আতর। এখানে আমি 5 ফোঁটার মতো মিঠা আতর নিয়ে নিলাম। মিঠা আতরটাও দিয়ে দেব দুধের মধ্যে দিয়ে। এবার আমি এখানে দিয়ে দিলাম আলুর মধ্যে। আর আমি দিয়ে দেবো এখানে গোলাপ জল। গোলাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব কেওড়া জল দিয়ে দিলাম। এবার আমি ভাতটা দিয়ে দেব। এবার আমি ভাতটা ঢেলে দেব, গামলার মধ্যে ঢেলে দিলাম। সবগুলো ভাত আমি দিয়ে দিলাম। এবার আমি একটু সেট করে নিচ্ছি, ভাতগুলো ভালো করে সেট করে নিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব দুধ। আগে থেকে যে দুধটা তৈরি করে রেখেছিলাম দুধটা দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে নেব একটু গোলাপ জল নিয়ে নেব। আর আমি দিয়ে দেব এখানে কালার, ফুড কালার একটু দিয়ে দেব। ভাতের মধ্যে দিয়ে দেব, কালার দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দম দিয়ে নেব, প্রায় আধ ঘন্টার মতো দম দিয়ে নেব। এটা দম দেওয়া হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার মতো লেগেছে। এবার আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে, কতটা ঝরঝরে হয়েছে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে তুলে প্লেটে দেখাচ্ছি। বিরিয়ানির কালারটাও কত সুন্দর এসেছে দেখুন।
বিরিয়ানিটা পরিবেশন করে দিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখলেন তো কত সহজে বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করে নিলাম। আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকে রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।